স্বাধীন দেশ হয়েও পরাধীন ছিলাম আমরা। কি যে এক দমবন্ধ করা পরিবেশ তা বলে বোঝাতে যাবে না। সবকিছুই যেন বাকরুদ্ধ করে রেখেছিল, সবকিছুই যেন নিজের মতের বাইরে বলতে হতো। কোনো কিছু বলতে গেলেই গলাটা চেপে ধরতো। এই সময়টা সকলে অনেক খারাপভাবে আমরা পার করেছি, সেগুলো আর মনেও করতে চাই না। সময়টা ছিল সেই সময়টা যখন ঘরবন্দি আমরা সবাই, আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না। সেই সময়কার ভিডিওগুলো সেগুলো অল্প অল্প করে ধারণ করে রেখেছি, যদিও মনটা একদমই ভালো ছিল না। তারপরও চেষ্টা করেছি একটু একটু নিজেকে স্বাভাবিক রাখার, যদিও স্বাভাবিক রাখতে চাইলেই তো স্বাভাবিক রাখতে দিচ্ছিল না। তারপরও চেষ্টা করেছি একটু একটু করে ভিডিও ধারণ করা, যাতে যদি কখনো স্বাধীন bangladesh পাই তাহলে আমার সকল ভাই আপুদের সাথে একটু হলেও শেয়ার করব। নিজের সন্তানদের চিন্তার পাশাপাশি বাইরে যে সকল সন্তানরা আন্দোলনরত রয়েছিলেন তাদের জন্য অনেক বেশি খারাপ লাগছিল, কিন্তু বলে বোঝানো পারছি না কাউকে। কাকে বোঝাবো, কার কাছে বলবো, সেই বলার জায়গাটাই তো নেই। করোনাকালীন সময়ে আমরা সকলেই ঘরবন্দি ছিলাম, কিন্তু তখন ছিল বিশ্বজুড়ে এক আতঙ্ক। আর এখন আমাদের বাক স্বাধীনতার ব্যাপার, মানে স্বাধীন bangladesh এ থেকেও আমরা স্বাধীন ছিলাম না। কেমন যেন একটা অস্থিরতা কাজ করছিল সবার মধ্যে। দেশ স্বাধীন করেছে আমার সোনার ছেলেরা, তারপরও মনে হচ্ছে এখনও কিছুটা অস্বস্তিতে আছে। দেশ স্বাধীন হয়েও এখনও কেন জানি সবকিছু অস্বস্তিতে আছে, কেন জানি সবাই সবকিছু স্বাভাবিকভাবে মেনেই নিতে পারছে না। কেন এমনটা হবে? তাহলে এত তাজা প্রাণ, এত তাজা রক্ত ঝরেছে, তা কিসের জন্য? এই স্বাধীনতার জন্য, যে স্বাধীনতা আমরা কথা বলতে পারতাম না, নিজের অধিকার নিয়ে কারো কাছে বলতে পারা যেত না, যে স্বাধীন দেশে আমরা থেকেও আমরা পরাধীন ছিলাম, সেই স্বাধীনতা তাহলে কিসের স্বাধীনতা? আমরা তো এই স্বাধীনতা চাইনি। এত প্রাণ ঝরেছে আমাদের, সেই প্রাণের বিনিময়ে আমরা যদি কথাই না বলতে পারি, নিজের বাক স্বাধীনতাটুকুই রুদ্ধ করে রাখা হয়, তাহলে আর সেই স্বাধীন দেশে থেকে লাভ কি? আমি জানি আমার মতো সকলের মনের অবস্থাই একই রকম, কিন্তু কিচ্ছু করার ছিল না আমাদের। আমরা মুখ বুজে অনেকটা বছর সেই পরাধীন দেশে বসবাস করে এসেছি, সবকিছু সহ্য করে এসেছি, কিন্তু আর কত, দেয়ালে পিঠ তো ঠেকেই গেছে। আমার সন্তানেরা সবাই মাঠে নেমে পড়েছে, তারা সবাই নিজের অধিকার আদায়ের জন্য অনেক বেশি সংগ্রাম করেছে। সেলিউট জানাই সেসব আন্দোলনকারীদের জন্য। আমার দেশের সোনার ছেলেরা তাদের স্বাধীনতা ঠিকই অর্জন করে নিয়েছে। তাদের দেশের যে বাকরুদ্ধকর পরিবেশ থেকে আমাদেরকে ঠিকই স্বস্তিতে ফিরিয়ে এনে দিয়েছে। আর সাথে একত্রতা জানিয়েছে আমার দেশের সোনার ছেলেদের মায়েরা, তারাও ছিল তার সন্তানের পাশে। প্রত্যেকটা অভিভাবক যখন রাস্তায় নেমে পড়ে, সেই দৃশ্যটা আসলেই মনোমুগ্ধকর ছিল, যে একটা সন্তানকে সাপোর্ট করছে তার নিজের অভিভাবক, মানে বাবা, মা, ভাই, বোন সকলে।
তাহলে সেই আন্দোলন কিভাবে বৃথা যেতে পারে? নিশ্চয়ই বৃথা যাওয়ার কথা না। তো এই জিনিসটা মনে রাখা উচিত, যেই ক্ষমতায় আসুক না কেন তাদের এই জিনিসটা অবশ্যই মাথায় রাখা উচিত যে আমার দেশের সন্তানেরা মানিয়ে নেবে, কিন্তু কখনো মেনে নিবে না। মেনে নিতে সময় আসলেই তারা কিন্তু অবশ্যই রুখে দাঁড়াবে। তাই যে বা যারাই এদেশে শাসন করতে আসুক না কেন, এটা তাদের জন্য অনেক বড় শিক্ষা হবে যে আমার দেশের সন্তানেরা কিন্তু কাউকে দেয় কিন্তু ছেড়ে দেয় না।